ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী হলেও ডেন্টাল সার্জন হিসেবে তিনি ওনার পেশাকে ভুলে যাননি বলে এক অনুষ্ঠানে জানালেন তিনি। আগরতলার প্রজ্ঞা ভবনে জাতীয় স্বাস্থ্য মিশন ও ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন ত্রিপুরা শাখার যৌথ উদ্যোগে world oral health day উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন, তিনি মুখ্যমন্ত্রী হলেও ডেন্টাল সার্জন হিসেবে তিনি ওনার পেশাকে ভুলে যাননি। সবাইকে অবশ্যই রোগীদের প্রতি যত্নশীল হতে হবে। এটাই সময় ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের অবস্থা খুবই শোচনীয় ছিল, তবে এখন ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের ব্যাপক পরিবর্তন এসেছে। গুটখা ও তামাক জাতীয় নেশাদ্রব্য সেবনের কারণে উত্তর পূর্ব ভারতে মুখের ক্যান্সার রোগীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সমীপেষু কর্মসূচিতে বেশিরভাগ ক্ষেত্রে যে রোগীরা আসছেন সাহায্যের জন্য, তাদের অধিকাংশ ক্যান্সার রোগী। ত্রিপুরা সরকার ডেন্টাল ট্রিটমেন্টের জন্য একটি মোবাইল ভ্যানের ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
জায়গাগুলো, টাঙে হোক, সে চিক হোক, ইনার চিকে হোক বা মিউকাস মেমব্রেনে হোক, প্যালেটই হোক, আমরা কিন্তু একবার যদি দেখি, আমি নিজেও যে কিছু কি কিছু একটা আছে এখানে, আমরা নিজেও জানি না যতক্ষণ ধরে সাইন এন্ড সিমটম না আসবে, প্রবলেম না হবে। তো এটা সব মানুষকে ওকে ঠিক আছে, ডাক্তাররা তো নিজেরা ব্যাড পেশেন্ট হচ্ছে ডক্টর, তাহলে অ্যাটলিস্ট আমাদের আজকের দিনে সমস্ত পেশেন্ট যখনই আসবে বলা যে নিজের ওরাল কেভিটি চেক আপ, আমরা বলছি প্রতি দু এক বছরে দুবার ডেন্টাল চেক আপ মাস্ট, এরকমই তো বলি। তো সেই জায়গার মধ্যে বলতে হবে যে প্রতিদিন আপনি করুন, কারণ কখন এত ফাস্ট গ্রোয়িং ওরাল কেভিটিতে এই ধরনের ক্যান্সার, আমরা জানি কত রকমের আলসার, আমরা সবাই জানি, এখানে বলার অপেক্ষা রাখে না। তো আলসারকে প্রপারলি ডায়াগনোসিস করা, আর যদি কিন্তু পরন্তু থাকে তাহলে যারা বাইরে আছেন টেলিমেডিসিনের মাধ্যমেও কথা বলতে পারে এখন, এবং যিনি বিশেষজ্ঞ তাকে দেখানো, সেটাকে আননেসেসারি ট্রিটমেন্টে যদি আমরা না যাই, আমার মানে জুরিডিকশনের বাইরে আমি যদি দেখি যে আমার হাতের বাইরে, আমার মানে নাগালের বাইরে আমার চিকিৎসা, তাহলে কিন্তু এই পেশেন্ট কিন্তু সাফার করে। তো নিজেরও দেখা উচিত। আর good smiling is very important, R smiling এর পয়সাও লাগে না। কিন্তু সামনে ডেন্টাল সার্জনদেরই একটা সবচেয়ে বেশি খুশির দিন, খুশির বিষয় যে অলমোস্ট সব ডেন্টাল সার্জনদেরই টিথ কিন্তু খুব সুন্দর, বেটার হয়, ঠিক না? কারণ যখনই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, যাই তো ওই যে ক্যালকুলাস ইত্যাদি নিয়ে, কেরিস ফেরিস নিয়ে, তারপরে ঘুরতে ঘুরতে থাকে সব ডিপার্টমেন্টে, কেবল আমার স্কেলিংটা করে দিন বস, স্যার, সিনিয়র যে আছে ও তো পেশেন্ট পায় না, তো খুব সুন্দর করে দিয়ে দিল ক্যান্সেল। এই যে শুরু হলো, আরে ব্রাশেরও টেকনিক আছে, কেসে ব্রাশ করতে হবে? তাহলে ব্রাশেরও টেকনিক আছে, তো টেকনিক নিজেও শিখলো, আবার অন্যদেরকেও শেখালো। আবার দেখা গেল মানে ক্লাস টুয়েলভের পরে যখন ভর্তি হয়, এর আগে এক দুটা তিনটা আমার আমাদের দ্বারাই এক্সট্রাকশন করেছে অনেকে, কিন্তু সেখানে গিয়ে বুঝলো যে না, আরে এই যে গ্যাপটাও ফিল আপ করা যায়, চলো ব্রিজটা করে আসি। তো প্রস্থোডন্সিয়ার থেকে আরম্ভ করে এরপরে যদি কেভিটি থাকে, পাল্প যদি ধরে নেয়, চলো আমরা যাই এন্ডোডন্টিক্সের এখানে বা অপারেটিভ ডেন্টিস্টের, সেখানে ট্রিটমেন্টটা সেরে মেরে সব ঠিকঠাক করে তারপরে ফোর্থ ইয়ারের পর কিন্তু বেরিয়ে আসে। যে ডেন্টিস্ট ডেন্টাল সার্জনদের জন্য বেস্ট একটা ভগবানই একটা গিফট দিয়ে দিল যে নিজের মুখটা কিন্তু আমরা সুন্দর করে রাখলাম। তারপরেও আমি কয়েকজনকে দেখি ওই আদত সে মজবুত এসব হেবিট থাকে। আর আমরা জানি স্টেনিং এমন একটা জিনিস, কি কি কারণে স্টেনিং হয় everybody knows, internal reason, external reason, কিন্তু বেশিরভাগই এক্সটার্নাল রিজন। এটি একটা সুন্দর একটা হসপিটাল জিবিতে হচ্ছে, আমি জানি না কিন্তু সবাই গেছে কিনা জিবিতে, এত সুন্দর একটা ব্লক হয়েছে আমাদের সুপার স্পেশালিটি, নটা সুপার স্পেশালিটি, কিডনি ট্রান্সপ্লান্ট ভাবা যায় কোনোদিন? আমি বলছি ডেন্টিস্টের মেয়ে আপনার why you don't you start this dental transplant, you should start. যদি কিডনি ট্রান্সপ্লান্ট হয় কেন আপনারা ট্রান্সপ্লান্টের জন্য ট্রাই করছেন না? ফেলিওর এসব দেখা যাবে, কিন্তু you should start. তো কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, মোহন ফাউন্ডেশনের সাথে আমরা কথা বলেছি অলরেডি, মোহ হতে হয়েছে আমাদের সাথে। আগামী দিনে এখানে লিভার ট্রান্সপ্লান্ট হবে। আমরা এখানে আরও যেসব মানে শরীরের, মোহন ফাউন্ডেশন সেদিন বলছিল এই টোটাল শরীরে এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যেগুলো ট্রান্সপ্লান্ট করা যায় না, মরে গেলেও সেটা চলতে থাকবে, এইরকম ওনাদের কাছে এখন সিস্টেম আছে, এত মানে সুবিধে। তাহলে আমরা এই এইভাবে যদি আমরা মডার্ন যুগের সাথে যদি তাল মিলিয়ে আমরা যাই, তো আগামী দিন আমার মনে হয় আমরা যে বেস্ট যে ট্রিটমেন্ট আমরা দিতে পারি। আমি বারবার চাইছি ত্রিপুরার এই যে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ, আমরা আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ করলাম, সেটা যেন নর্থ ইস্টে না শুধু ভারতবর্ষের মধ্যে একটা প্রিমিয়ার ইনস্টিটিউশন যেন হয়। আমি এই কথাটা আমি রাখবো। আমি প্রিন্সিপাল মহোদয়কে আমি বারবার বলেছি যে কোনো জায়গার মধ্যে গাফিলতি যেন না হয়। আর ডেন্টিস্টের একটা সমস্যা হচ্ছে we talk মোর, কারণ আমাদের ওরাল কেভিটি খুব ভালো, বাট ওয়ার্কলেস। কাজেই don't gossip, don't gossip. আজকের তারিখে আমি বসে আমি বলছি আমার গসিপ করার টাইম নেই এখন। মানে একটা জায়গায় আসলে বোঝা যায় গসিপ করার সুবিধা নেই, আর গসিপের যে একটা হচ্ছে positive negative, positive minus negative কিন্তু চলে, যা খবর আছে আমার কাছে। এবং এটা একটা ওই আদর্শে মজবুত, এটা ইনবর্ন ক্যারেক্টার হয়। ক্লাস টুয়েলভের পর, আগে ছিল না, টুয়েলভের পরে এটা আরো ক্রিয়েট করে, কলেজ থেকেই শুরু হয়। আমি সব জায়গায় জানি তো, আমরা নিজেরা তো এর থেকে বেরিয়ে, আমরা তো একই জায়গার লোক, আমি জানি এই জায়গায়। কিন্তু মেডিকেলে অনেকটা কম, if I am not wrong, কারণ তারা ব্যস্ত পেশেন্টদেরকে নিয়ে অনেক বেশি ইনভলভ, কারণ অনেক তাদের লাইফ পেশেন্টের সেটা দেখতে হয় আমাদেরকে, নিশ্চয়ই আমাদের দেখতে হয়। কিন্তু আমি মনে করবো যে এগুলো মাথায় রেখে আমরা আগামী দিন পেশেন্ট ছাড়া কোনো কথা নেই। আমাদের নতুন নতুন ইনোভেটিভ ডেন্টিস্ট্রিতে কী কী হলো, ওরাল কেভিটি নিয়ে কী কী হচ্ছে আমাদের, সেটা সব ডিপার্টমেন্ট, আমাদের এতগুলো নটা ডিপার্টমেন্ট এখন হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হোক। তাহলে হেলদি মাইন্ড থাকলে হেলদি মাউথ হবে, আর হেলদি মাউথ থাকলে হেলদি মাইন্ড হবে। কাজে হেলদি মাইন্ড থেকে মুখের থেকে যখন মানে সবচেয়ে একটা জায়গায় আমি পড়ছিলাম যে টাং is the very মানে সবচেয়ে সফট মানে অর্গান।